আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম।
আজকের এই ভিডিওতে বিআর র্যাঙ্কের কিছু ক্যারেক্টার কম্বিনেশন দেখাবো, যেই ক্যারেক্টারগুলো নিয়ে খেললে তোমরা সহজেই জোন পোস্ট করতে পারবে, সাথে তোমরা অনায়াসে টপ 10 টপ 5 হতে পারবে। আর তোমরা যদি ভালো প্লেয়ার হয়ে থাকো তাহলে তোমাদের কাছে বইয়া আনা একেবারে সহজ হয়ে যাবে। আজকের এই ক্যারেক্টার কম্বিনেশন ভিডিওটি দেখলে তোমরা সহজেই হিরোইক, মাস্টার, গ্র্যান্ড মাস্টারে সহজেই উঠতে পারবে। বর্তমানে হিরোইক ওঠা একবারে সহজ হয়ে গেছে, কিন্তু তুমি যদি মাস্টার অথবা গ্র্যান্ড মাস্টার উঠতে চাও তাহলে তোমার কিন্তু একটা ভালো স্কোয়াড লাগে। ভালো স্কোয়াড ছাড়া কিন্তু গ্র্যান্ড মাস্টার ওঠা যায় না। কিন্তু আজকের এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে তোমাদের কাছে মাস্টারে ওঠাও সহজ হয়ে যাবে। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা সবাই জানো ক্যারেক্টার দুই রকমের হয়ে থাকে, একটা অ্যাক্টিভ ক্যারেক্টার আর একটা হচ্ছে প্যাসিভ ক্যারেক্টার। তো আমরা এখানে অ্যাক্টিভ ক্যারেক্টার হিসাবে স্কাইলারটা নিয়ে নিলাম। তোমরা যখন এনিমিকে নক করো তখন তার টিমমেট এসে গ্লোয়াল ফেলে রিভাইভ দিয়ে দেয়। তুমি যদি এই স্কাইলার ক্যারেক্টারটা ব্যবহার করো তাহলে কিন্তু এক সেকেন্ডের মধ্যে গ্লোয়াল ভেঙে দিতে পারবে এবং তার টিমমেটকেও মেরে দিতে পারবে। প্যাসিভ ক্যারেক্টারে তোমরা নিয়ে নেবে রাফেল ক্যারেক্টার। এই ক্যারেক্টারটি নিয়ে তোমরা যখন লং গান যেমন AC80, woodpecker, SKS, SVD এগুলো নিয়ে খেলবে তখন এই গানগুলোতে সাইলেন্সার লাগানোর প্রয়োজন হবে না। তুমি যখন এনিমিকে মারবে এনিমি বুঝতেই পারবে না তুমি কোথা থেকে তাকে মেরেছো। এনিমি ডাউন হওয়ার 5 সেকেন্ড পরেই কিন্তু কিল কনফার্ম হয়ে যাবে। এটা ইউজ করলে তোমরা সহজেই থার্ড পার্টি করতে পারবে। দ্বিতীয় নম্বর প্যাসিভ ক্যারেক্টার হিসাবে আমরা নিয়ে নিলাম কাইরোস ক্যারেক্টার। আর এই কাইরোস ক্যারেক্টারের ভয়ঙ্কর দুটা এবিলিটি রয়েছে। কাইরোস ক্যারেক্টারের প্রথম এবিলিটি হচ্ছে তোমার কে ক্যারেক্টারের মতো ইপি বাড়তে থাকবে, প্রতি সেকেন্ডে 2 ইপি করে বাড়বে। আর এটা হচ্ছে তার ডিফেন্স মোড। যখন 200 ইপি ফুল হয়ে যাবে তখন কাইরোস ক্যারেক্টার তার আসল রূপ ব্রেকার মোডে এসে যাবে। আর ব্রেকার মোডে আসলে তুমি যখন এনিমিকে মারবে, এনিমির শরীরে যদি বেস্ট হেলমেট থাকে তাহলে 4-5 গুলিতেই বেস্ট হেলমেট উড়িয়ে দিবে। শর্ট গান দিয়ে যদি খেলো তাহলে প্রথম গুলিতেই বেস্ট উড়ে যাবে, দ্বিতীয় গুলিতে এনিমি শেষ। আর যদি MP40 দিয়ে খেলো তাহলে 8 গুলিতেই তার বেস্ট হেলমেট সব শেষ হয়ে যাবে। তো আমার কাছে এই ক্যারেক্টারটি খুবই ভালো লাগে, তোমরা এই ক্যারেক্টারটি লাগিয়ে দেখতে পারো, তোমাদেরও ভালো লাগবে। 3 নাম্বার ক্যারেক্টার হিসাবে তোমরা শিরো ক্যারেক্টারটা লাগিয়ে নিবে। শিরো ক্যারেক্টারের এবিলিটি হচ্ছে তোমরা যখন এনিমিকে মারবে তখন এনিমির লোকেশন দেখাবে, যেটা তোমার টিমমেটরাও দেখতে পাবে। আর যতক্ষণ পর্যন্ত ওই লোকেশন চিহ্নটা থাকবে তখন যদি তুমি এনিমিকে মারো এনিমিকে বেশি ড্যামেজ দিবে। গাইস, দ্বিতীয় ক্যারেক্টার কম্বিনেশনটি ওপি একটি ক্যারেক্টার কম্বিনেশন। এইখানে আমরা অ্যাক্টিভ ক্যারেক্টার হিসেবে ওরিয়ন ক্যারেক্টার নিয়ে নিলাম। ওরিয়ন ক্যারেক্টারের এবিলিটি হচ্ছে এটা, তুমি যদি ওরিয়ন ক্যারেক্টারটা মারো দেখো তোমাকে গাড়িও কিছু করতে পারবে না, এয়ারড্রপও কিছু করতে পারবে না, সাথে তোমার গ্রেনেডেও কিছু করতে পারবে না, ল্যান্ড মাইনও তোমাদের কিছু করতে পারবে না। ওরিয়ন ক্যারেক্টার ওপি একটা ক্যারেক্টার, এইটা যদি তোমরা ভালোভাবে ইউজ করতে পারো তাহলে তোমরা সহজে 1v4 করতে পারবে। এই ক্যারেক্টারটা ভালোভাবে ইউজ করতে পারলে তোমরা অনায়াসে বইয়ে আনতে পারবে। ওরিয়ন ক্যারেক্টার কিন্তু ইপি ছাড়া কাজ করে না, তাই আমরা প্যাসিভ ক্যারেক্টার হিসাবে মিগুয়েল ক্যারেক্টারটা লাগিয়ে নিলাম। মিগুয়েল ক্যারেক্টারের এবিলিটি হচ্ছে একটা এনিমিকে নক করলে তোমাকে 200 এপি করে দিবে। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ একটা নর্মাল ক্যারেক্টার, একটা হচ্ছে মিগুয়েল ক্যারেক্টার। যখনই আমরা মিগুয়েল ক্যারেক্টার দিয়ে একটা এনিমিকে নক দিলাম তখনই আমরা 200 এপি পেয়ে গেলাম। সাথে নর্মাল ক্যারেক্টার যত এপি ছিল তত এপি আছে, তাই তোমরা অবশ্যই মিগুয়েল ক্যারেক্টারটা লাগিয়ে নিবে। 2 নাম্বার প্যাসিভ ক্যারেক্টার হিসাবে আমরা লাগিয়ে নিলাম জাস্টিন বাইবার্স ক্যারেক্টার। এই ক্যারেক্টার এবিলিটি হচ্ছে আপনার এপি প্লাস এইচপি দুইটাই বাড়বে। সাথে আপনার কাছে যদি 100 এপি থাকে, এনিমি যদি আপনাকে নক করে দেয় তাহলে 50 এপি কাটবে আর 50 এপি রয়ে যাবে।
3 নাম্বার প্যাসিভ ক্যারেক্টার হিসেবে আমরা লাগিয়ে নিলাম জোতা ক্যারেক্টার।
জোতা ক্যারেক্টার এবিলিটি হচ্ছে একটা এনিমিকে ডাউন করে কিল কনফার্ম করার সাথে সাথেই তোমাকে 14 এসপি করে দিয়ে দিবে। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ একটা এনিমিকে কিল কনফার্ম করার সাথে সাথেই 14 এসপি করে দিয়ে দিচ্ছে।
তো গাইস দেখো, আমরা দ্বিতীয় ক্যারেক্টার কম্বিনেশনে ওরিয়ন, মিগুয়েল, জাস্টিন বাইবার্স এবং জোতা ক্যারেক্টারগুলো
নিয়ে নিয়েছি। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি সবার কাছে ভালো লেগেছে। তোমাদের কাছে কোন ক্যারেক্টার কম্বিনেশনটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করে দিও,
সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এরপরে কোন টপিকে ভিডিও বানাবো সেটা কমেন্টে জানিয়ে দিতে পারো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।